আসসালামু আলাইকুম স্যার ওয়ালাইকুম সালাম আমরা আজকে এসেছি মডার্ন গ্রিন সিটি একটা বিশাল প্রকল্পে এসছি এবং এটার স্বত্বাধিকারী আমাদের প্রিয় লায়ন সলিমুল্লা ভাই আমাদের সাথে পাস্ট ডিস্ট্রিক্ট গভর্নর আমাদের লায়ন দেওয়ান নাসির স্যারও এসছেন আমাদের সাথে এবং স্যারের সফর সফরসঙ্গী হিসাবে আমি এসেছি আমাদের সাথে একজন ইঞ্জিনিয়ার ভাইও এসেছেন এটা একটা একটা জায়গা এবং আমরা এখানে যদি না আসতাম আমরা বুঝতেই পারতাম না এত একটা সুন্দর প্রকল্প আমাদের সেলিম ভাই এখানে তৈরি করেছে তিনি অত্যন্ত নান্দনিক চিন্তা করে ভালো ডিজাইন করে উনি এত সুন্দরভাবে প্রকল্পটা সাজিয়েছেন যে কেউ না আসলে এখানে ফিজিক্যালি না দেখা পর্যন্ত তার ধারণা এটা আসবে না যে হাউ বিউটিফুল ইজ ইট দিস ইজ রিয়ালি এ ভেরি ফ্যান্টাস্টিং ইন্টারাস্টিং এবং সো ফরওয়ার্ড লুকিং থটফুল ডিজাইন অ্যান্ড ইমপ্লিমেন্টেশন হ্যাজ বিন মেড বাই আওয়ার সেলিমুল্ল ভাই আমি ইমপ্রেসড এই যে আপনারা একটু দেখতে পারেন এখানে একটা রেস্টুরেন্ট আছে স্টিল স্ট্রাকচারের উপরে এত সুন্দরভাবে একটি স্ট্রাকচার উনি তৈরি করেছেন পাশে আবার কফি শপ এবং অন্যান্য ফুড সামগ্রী আছে এই পাশে আবার একটা কনভেনশন হল আছে এবং মেয়েদের বসার জন্য দোলনা আছে এখানে এবং সেখানে পুরুষরাও বসতে পারে এইটি এত সুন্দর নান্দনিকভাবে উনি এটাকে ডিজাইন করেছেন এবং সুন্দরভাবে উপস্থাপন করেছেন যেটা আসলে যে কোনো মানুষের বৈকালীন ভ্রমণ বলে বা ওভার নাইট স্টে করার জন্য আবার চারটা রিসোর্ট এখানে আছে এবং বড় প্রোগ্রাম করার জন্য একটা পিকনিকের স্পট হিসাবে যদি আমরা চিন্তা করি সেটাও এখানে আমরা করতে পারি অথবা কর্পোরেট হাউসের বড় বড় প্রোগ্রাম করার জন্য কিন্তু এটা অত্যন্ত একটা আদর্শিক জায়গা সবচেয়ে ইন্টারেস্টিং হলো এই যে সেলিম ভাই এই প্রকল্পের পিছনে একটা হসপিটাল করার জন্য উনি একটা দাঁড় আমরা দেখে আসছি এখানে বেড হসপিটাল করার জন্য একটা পরিকল্পনা আছে এট দি সেম টাইম একটা স্কুল একটা কলেজ এবং মসজিদ আমরা দেখলাম যে নির্মাণ করে এসছে এবং এই জায়গাটা এই নিমতলা ট্রেন স্টেশনের জাস্ট এবং বড় একটি ফটক আছে এবং সেটা মডার্ন গ্রিন সিটি আমাদের এই পার্ক একবারে একেবারে রাস্তার পাশে এসপ্রেসওয়ে পাশে এবং অত্যন্ত সুন্দরভাবে অত্যন্ত সুন্দরভাবে রুচিশীল উনি সাজিয়েছেন যে আমি আশা করব যে কেউ এখানে যদি ফ্যামিলি নিয়ে আসে বা কর্পোরেট কোনো প্রোগ্রাম করতে আসে এটা অত্যন্তটা আদর্শিত জায়গা হিসেবে এটা গণ্য হতে পারে এবং people just enjoy like anything এবং এখানে এসে কেউ বোর হবে না এই যে আমরা জানি যে অক্সিজেনের খুব অভাব কিন্তু এখানে এসে দেখতাম যেটা অক্সিজেনের ফ্যাক্টরি এই যে একটা বিষয় এটা আসলে সকলের আসা উচিত এবং এনজয় করা উচিত যে ঢাকার অদূরে আর ঢাকা এবং এখানে এই সুন্দর নান্দনিক উপস্থাপনার মাধ্যমে উনি যে মানুষকে একটা সুবিধা দেওয়ার চেষ্টা করেছে সেই জায়গাটা থেকেই আমার অ্যাকচুয়ালি এখানে একটু কথা বলা আমরা মুখে যে আমরা কথাটা বলতেছি সেটা আসলে পরিপূর্ণতা হয়তো ওইভাবে আসবে না ফিজিক্যালি এসে মানুষ এখানে দেখে বুঝতে পারবে যে কত সুন্দরভাবে জিনিসটা আমরা তৈরি করেছি এবং আমি এখানে বলবো যে যে কেউ এখানে যদি আসে তাহলে এই প্রকল্পের এই আমার পিছনে কিন্তু ওনাদের অফিস অফিসটাও দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে প্রত্যেকটা পরতে পরতে নান্দনিকতা সৌন্দর্য এবং আর্কিটেকচারাল ডিজাইন এত সুন্দর যে এটা একটা দেখার মতো একটা জায়গা আমি আশা করি আমাদের ফ্যামিলিগত ভাবে কর্পোরেট হইতে অথবা যে কোনো সভা সমিতির যে কোনো প্রোগ্রাম এখানে আসলে তারা সারাদিন থাকলে বা ওভারনাইট স্টে করলেও তারা বোর হবে না